প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। আমার আজকের রেসিপিতে থাকছে মুরগির মাংস। আজকের মুরগির মাংসটা আমি এক্সেপশনালভাবে একটু রান্না করে আপনাদের দেখাবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমরা তো সবসময় একভাবে মুরগির মাংস রান্না করে খাই, আজকে একটু অন্যভাবে খাবো। আমি মুরগিটা ফ্রিজ থেকে বের করে একটু ভিজিয়ে নিচ্ছি। রাত মানেই ঘুম, সকাল মানেই তাড়াহুড়া, কাজের তাড়াতাড়ি। সকালে উঠেই মুরগিটা ভিজিয়ে তাড়াহুড়া করে মুরগিটা কেটে রান্না শুরু করে দিলাম। যেহেতু গতকালকে শবে বরাতের রাত ছিল, অনেকটা রাত জেগেছিলাম, যার কারণে ঘুমটাও হয় না। তারপরে আবার সকালে নামাজটা পড়ার পরপরই আবার রান্নার কাজে লেগে গেলাম। আর এদিকে মুরগিটা বানানো হয়ে গেছে, আলুটা কেটে নিয়েছি বড় বড় করে এভাবে। আর আমি বাটা মশলা দিয়ে রান্না করব, যার কারণে আদা রসুন আর পেঁয়াজটা বেটে নিয়েছি, আর বাকি সব বাকি সবগুলো গুঁড়া মশলা ব্যবহার করব। আর আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসলে আদা রসুন আর পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। ভালো করে একটু তেলের সাথে ভেজে তারপরে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে মশলাটা। তারপরে দিয়ে দিচ্ছি মাংস। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না মাংসটা কীভাবে রান্না করেছি। কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দেওয়ার পর যখন পানিটা শুকিয়ে গেছে তখন মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মাংসটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ঠিক এই পর্যায়ে এখন আমি রসুন দিয়ে দিব। আস্ত তিনটা রসুন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। রসুনটা ভালো করে মাংসের সাথে মিক্সড করে ভালো করে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। তো গরম পানি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা টমেটো, আস্ত টমেটো একটা দিয়ে দিচ্ছি। এই টমেটো কিন্তু এত স্বাদ। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ। মাংসের ভিতরে এভাবে আস্ত টমেটো দিলে কিন্তু অনেক মজা লাগে। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর যারা না খান তারা তারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যাই হোক, টমেটো দিলে কিন্তু অনেক ভালো লাগে, আমার অনেক ফেভারিট। মাংসের ভিতরে যদি এভাবে আস্ত টমেটো দেওয়া যায় মাংসটা কিন্তু অনেক ভালো লাগে। এখন ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক পাঁচ মিনিট পর মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন এলাচ, দারচিনি আর জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এরপর যে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আপনি যদি ঝোল বেশি রাখতে চান তাহলে রাখতে পারেন, তবে ঝোল বেশি না রাখলে কিন্তু ভালো হয়। যার যেমন ইচ্ছা যেমনটা ঝোল রাখতে পারবেন ঠিক তেমনভাবেই ঝোল রেখে নামিয়ে ফেলবেন। তো এরপর যে আমি মিডিয়াম, একদম বেশি ঝোল রাখবো না, আবার একদম ভোনা ভোনাও করবো না, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এখন মাংসটা আমি নামিয়ে নিচ্ছি আর নামিয়ে পরিবেশন করছি। আমার মাংস রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন সকলের দেখার জন্যে। রসুন দিয়ে এভাবে মাংসটা রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই সবাই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।